এই একটা জিনিস মোটামুটি শীতকালেই তৈরি হয় মিষ্টির দোকানে, জয়নগরের মোয়া। চলো ঘরে বানাই জয়নগরের মোয়া। শীতের মরশুম, জয়নগরের মোয়া, কমলালেবু দারুণ দারুণ। আর জয়নগরের মোয়া মোটামুটি সবারই ফেভারিট, তো ভাবলাম ঘরে বানাই আর আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। Welcome to my channel Aparna Bong Porijai. কী কী নিলাম এবার বলে দিই। দু বাটি নলেন গুড়, এক বাটি এক বাটি আলাদা আলাদা মাপ করে নিলাম, হাফ বাটি চিনি। প্রথমে কড়াইতে এক বাটি নলেন গুড় দিয়ে দিলাম, সাথে দেড় বাটি জল দিয়ে একটা পাতলা রস করে আলাদা করে রেখে দিলাম। রসটা নাবিয়ে একটুখানি জলের ছিটে দিয়ে দিলাম যাতে সর না পড়ে যায় ওপরে। এরপর কড়াইতে এক চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে আরেক বাটি যে নলেন গুড় আছে সেই নলেন গুড়টা দিয়ে দিলাম, সঙ্গে হাফ বাটি চিনি। এরপর আরেক ওইটাকে বেশ ভালো করে ফোটাতে লাগলাম। ফোটানোর পরে যখন বেশ চিটচিটে হয়ে যাবে, দেখবেন হাত দিয়ে দেখবেন যে এক তার হয়ে যাচ্ছে, চিটচিটে হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওটাকে ফোটাবেন। ফুটিয়ে নিলে এই যে জাস্ট এইভাবে দেখবেন, দেখবেন বোঝা যায়। আর না হলে আঙুলের মধ্যে নিয়ে দেখবেন যে চিটচিট করছে কিনা। জাস্ট চিটচিট করবে তখন অল্প ওই যে আঙুলের মধ্যে এরমভাবে নিয়ে নিতে হবে। হয়ে গেল এরম, এই যে তার মতন দেখা যাচ্ছে ওইটা। এরপর অল্প অল্প করে খই ওর মধ্যে ছাড়তে হবে আর নাড়তে হবে। এরপরে খইগুলোকে না নেড়ে ভালো করে একদম যখন ঝুরঝুরে মতন হয়ে যাবে ওটাকে নাবিয়ে একটু ঠান্ডা করে নেবেন। নিয়ে এবারে হাত দিয়ে ভালো করে ওটাকে গুড়টাকে মাখিয়ে নেবেন। এরপর যখন বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে জিনিসটা, তখন যে ওই যে রসটা রেখেছেন না, ওই রসটা অল্প অল্প করে ওই খইয়ের গুড় খইটার মধ্যে মেশাতে থাকবেন। মিশিয়ে তার মধ্যে একটু ঘিও দিয়ে দেবেন, অল্প একটু ঘি ছড়িয়ে দেবেন। দিয়ে এরকমভাবে হাত দিয়ে ভালো করে আলতো হাতে, চিপবেন না জোরে, একটু একটু করে রস দেবেন আর খইটাকে নাড়তে থাকবেন, একটু করে রস দেবেন, খইটাকে নাড়তে থাকবেন। ব্যাস, দিয়ে এরপরে ওটাকে মোটামুটি সারা রাত, যদি সন্ধেবেলা করেন সারা রাত ভিজিয়ে রাখবেন, যদি সকালবেলা করেন মোটামুটি সারাদিনই ভিজিয়ে সন্ধেবেলা ওটা নামাবেন। মোটামুটি আট ন ঘন্টা ওটাকে খইটাকে পুরো ভেজাতে হবে। একটা ঢাকনা দিয়ে ওটাকে ওই গুড়ের রসে ভিজতে দিয়ে দিন। ঠিক এইভাবে মিলিয়ে রসে ভিজতে দেওয়া হবে। জিনিসটা ঠিক এরকম হবে। তো চাপা দিয়ে আট ন ঘন্টার রসটা ভিজলো, আর একটু খোয়া ক্ষীর এরপরে কুড়ে নিলাম। এরপরে যখন ওটা আট ন ঘন্টা পরে খুলবেন, হাত দিয়ে টিপে দেখবেন খইটা খুব নরম হয়ে গেছে, কিন্তু গলে যায়নি, শুষে গিয়ে একটা ঝুরঝুরে ব্যাপার হয়ে গেছে, জাস্ট এরকম।
এরপর ওর মধ্যে ওই খোয়া ক্ষীর মিলিয়ে দেবেন, সঙ্গে কাজু, কিশমিশ, ছোটো এলাচের গুঁড়ো সব মিলিয়ে ভালো করে আলতো হাতে মিলিয়ে নেবেন। এরপর মোয়ার আকারে গড়ে আর খানিকটা খোয়া ক্ষীর রাখবেন, দিয়ে ওর ওপর ভালো করে ছড়িয়ে দিয়ে ওটা মোয়াটাকে ওর মধ্যে ছড়িয়ে চুবিয়ে নিয়ে কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। বিশ্বাস করবেন না, এত টেস্টি হয়েছিল, দোকানের থেকে ভালো হয়েছিল। দোকানে তো আর আপনাকে মনের মতন জিনিস দেবে না, ঘরে করলে কি আপনি আপনার মনের মতন জিনিস দিলেন, দিয়ে মিলিয়ে নিলেন, করলেন, জিনিসটা দারুণ দারুণ হয়েছিল, বানিয়ে ফেলুন।